আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে ইউনিভার্সাল 40 অ্যাম্পিয়ার 4S থেকে 16S LiFePO4 ব্যাটারির জন্য একটা ইউনিভার্সাল বিএমএস। এটা 12 ভোল্ট থেকে শুরু করে 48 ভোল্ট পর্যন্ত আপনি ব্যাটারি প্যাক তৈরি করতে পারবেন একটা বিএমএস দিয়েই। তাই আমরা সাজেস্ট করি এই বিএমএসটা যাদের 40 অ্যাম্পিয়ারের ভিতরে বিএমএস লাগে তারা এই বিএমএসটা ব্যবহার করতে পারেন। এই বিএমএসটা ব্যবহার করলে আপনার এক কাজে 4-5টা কাজ হয়ে যাবে একটা বিএমএস দিয়েই। এই বিএমএসটা রেটও তুলনামূলক কম এবং মানও ভালো। আপনি 8টা তার দিয়ে 24 ভোল্ট, 12টা তার দিয়ে 36 ভোল্ট এবং 16টা তার দিয়ে আপনি 48 ভোল্ট করতে পারবেন। তো এই বিএমএসটা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিএমএসটা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং ভিডিওর উপরে নাম্বার পেতে পারেন। এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদেরকে মেসেজ করবেন, তাহলে ভালো হবে। তো সকলে ভালো থাকবেন। আসসালাম।